বন্ধুরা, আজকে আমি একদমই অন্যরকম একটা ভিডিও নিয়ে এসেছি তোমাদের সামনে। এই দেখো এই ফুলটা, এই ফুলটা কিন্তু পদ্ম ফুল। আমি তো গোলাপি কালার পদ্ম ফুল দেখেছি, তারপরে সাদা কালার পদ্ম পদ্ম ফুল দেখেছি, কিন্তু এই কালারটা আমি সচরাচর কোথাও একটা দেখতে পাইনি। এটা আমি বাজারে আজকে আমার চোখে পড়েছিল, আমি নিয়ে এসেছি। শাশুড়ি মায়ের সাথে বাজারে গেছিলাম। আর দেখো এই পদ্ম ফুলটা, অনেকে বলছিল যে এই ফুলটা নাকি, সরি এটা শাপলা ফুল বলে, এই ফুলটা নাকি খাওয়া যায়। আগে তো কখনোই জানতাম না যে এই ফুল আবার খাওয়া যায় নাকি। তো অনেকে বলছিল যে, যার কাছে নিচ্ছিলাম সেই সেও সেও বলছিল যে এই পদ্ম এই ফুলটা নাকি ভেজে খাওয়া যায়। তা আমি ভেজে খা বড়া বানিয়ে খাবো না, বড়া বানিয়ে খাওয়ার কথা বলছিল, তো আমি এটাকে আলু দিয়ে ভাজবো, দেখা যাক কেমন হয়। এর আগে তো ছোটোবেলায় জানতাম যে এর মধ্যে নাকি অনেক বিষ থাকতো, কিন্তু আমার খুব ইচ্ছে হচ্ছিলো যে এতবার, আবার পাশে একজন দাঁড়িয়েছিল সেও বলছিল, তাই আমি বলছি এতজন যখন বলছে মিথ্যে তো বলবে না। তাই আমি পদ্ম ফুলের পাপড়িগুলো নিয়ে নিয়েছি আর আলুও কেটে নিয়েছি। তারা যেভাবে বলেছিল আমি সেভাবেই ধুয়ে টুয়ে কেটে নিয়েছি, সব কিছু কেটে আমি ভাজাও শুরু করে দিলাম। বড়া বানিয়ে খাওয়ার কথা বলছিল, কিন্তু আমি অত তেলের জিনিস খেতে পছন্দ করি না, তাই আমি হালকা ফুলকা তেল দিয়ে জাস্ট এটা ভেজে নিচ্ছি, একটু আলু দিয়ে আর একটু নুন দিয়ে নিয়েছি, হলুদ দিয়ে নিয়েছি। আর এই দেখো আমি ভাজা হয়ে গেলে আমি খেতে বসে গেছি। জানি না ঠিক মরবো না বাঁচবো, আমার তো খুব ভয় লাগছে। আর এদিকে খুব এক্সাইটেড লাগছে যে আমি এটা ফার্স্ট টাইম খাচ্ছি। কিন্তু খাওয়ার সাথে সাথে না আমার মাথাটা সত্যি কেমন যেমন ঝিমিয়ে যাচ্ছিলো, যেমন একটুখানি মাথাটা ঘুরছিল, আমি অজ্ঞান হয়ে পড়ে গেছি।
তোমরা তো সবই দেখলে তখনকার ভিডিওটা বন্ধুরা। সত্যি আমি বুঝতে পারিনি যে ওই শাপলা ফুলটা খেয়ে আমার মাথাটা ঘুরে যাবে। আর আমি না চক্কর খেয়ে একদম পড়ে গেছিলাম, আমার মাথাটা ভীষণ ঘুরছিল। জানি না ওটা হয়তো একটু নেশা জাতীয় টাইপের, এর জন্য বাইরের অচেনা কারো কথা শুনে যে কোনো জিনিস কিন্তু বাড়িতে খাওয়া মানে রান্না করে খাওয়া কিন্তু উচিত না, একদম একদম সতর্ক থাকতে হবে।